ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না বললো চার দোকানেরও বলতে আরে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশনরা ওই নিউজ প্রচার করে গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে কিসের ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোট লেগেছে বলেন লেগেছে কথা অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগায় এতে সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচেই নামায় তো পাকা মুখ থাকে বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইল পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেন্টের তারে বেঁধে থেকে শট তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সে আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান তো শয়তান কোথায় এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেনটা কেমন নিউজ আছে না নাই পরিমণি আজকে রাজহাস রেঞ্জ মজা মজাদার হাঁস রান্না করলেন পরীমণি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তবে নিয়ে কথা নেই পাকামো থাকে। এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আঁকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ভালাই তাহলে কররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ যে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আওয়ামী বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকাপুরে পালিয়েছে কই সেই মমতাজের গান গেল কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মে দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি গরু বেচ্ছে টেকা দিম তোমরা খালি খেলবা বলতো না বলতো না তোমরা খালি খেলবা ওরু বেচ্ছে টেকা দিব কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালোমের। কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি রেখে বামে রেখে বামে রেখে ডানি রেখে ডানি বামে ডানি বামে ডানি সুজা কথা কয় না এটা কি বোঝেন ট্রাকের হেলপার থাকে না থাকে না ট্রাক যখন কোন জায়গায় মাল নিতে যায় তখন যায় খালি আসে বোঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুশকুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধে নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর হেলপাররে নামাইয়ে বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি বাই সুন্দর করি বলবা হেলপার দেখে যে দুই পাশে পুকুর অত্য জানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যায় ট্রাক বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরের দিকে যাচ্ছে উস্তাদ বাই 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 এদিকে যেই সেই বাম দিকে যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরের দিকে পাই এবার মাঝখানে শুরু করি দিস উস্তাদ জানি ভাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই করতে করতে পুকুরের মধ্যে কয় যেমনে ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এই দিকে না এইদিকে দিকে চৌকা গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করাই দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশের যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে যাতে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন বলছি কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছি আগেতে বলবেন না আমি তো দুই ঘন্টা ধরেই উন্নয়ন করা সব শেষ কারণটা কি কন্ত কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে হয়তো বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না ঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয় দুই একটা যে